গতকাল ছিল উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ এবং বাংলা সাহিত্যের পঞ্চকবির অন্যতম কবি অতুল প্রসাদ সেনের একশো পঞ্চান্নতম জন্মদিন। গুণী এই মানুষের জন্মদিনে গানে গানে তাকে শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদের আওতাধীন নয়টি সদস্য সংগঠনের শিল্পীরা। বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে হওয়া এই অনুষ্ঠানের আয়োজকেরা জানান, অতুল প্রসাদ সেনকে নিয়ে ভবিষ্যতে জাতীয়ভাবে বড় পরিসরে এমন আয়োজনের পরিকল্পনার কথা।
বাংলা সাহিত্যের পঞ্চকবির অন্যতম ও সঙ্গীতজ্ঞ অতুল প্রসাদ সেন গুণী এই মানুষের একশো পঞ্চান্নতম জন্মদিনে গানে গানে এভাবেই তাকে শ্রদ্ধা নিবেদন করেন শিল্পীরা। সোমবার অতুল প্রসাদ সেনের একশো পঞ্চান্নতম জন্মদিন উপলক্ষে আপন কাজে অচল হলে চলবে না রে চলবে না শিরোনামে এক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদ। অতুল প্রসাদ সেনের জন্মদিনে বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে এই অনুষ্ঠানে গান করতে পেরে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন শিল্পীরা।
তার যে নানান রকমের গান, ঠুমরি ভাঙা গান বা বাউল ভাঙা গান, সেইগুলো নানাভাবে শিল্পীরা উপস্থাপন করছেন, সেটা অবশ্যই খুব একটা অভিনব ব্যাপার আমি মনে করছি।
যারা শ্রোতাবৃন্দ এসছেন, গান খুব সুন্দরভাবে তারা শুনছেন এবং আমরা শিল্পীরা যারা গান সুন্দরভাবে পরিবেশন করছে, সত্যি কথা একটা এরকম একটা গানেরই একটা জায়গা, এই জায়গাতে সুন্দর একটা পরিবেশ আমরা খুঁজে পাচ্ছি।
আয়োজকেরা জানান, ভবিষ্যতে জাতীয়ভাবে বড় পরিসরে এমন আয়োজনের পরিকল্পনার পাশাপাশি নতুন প্রজন্মের কাছে অতুল প্রসাদ সেনকে পৌঁছে দিতে কাজ করছেন তারা।
সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা এই আয়োজনকে আমরা জাতীয়ভাবে করার উদ্যোগ গ্রহণ করার চেষ্টা করব আমরা, এবং অনেক বড় পরিসরে সেটা করব।
আয়োজনে বাংলাদেশ সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদের আওতাধীন নয়টি সদস্য সংগঠনের শিল্পীরা পরিবেশন করেন অতুল প্রসাদ সেন রচিত বিভিন্ন শ্রোতাপ্রিয় গানগুলো। Maksudul Haque Imu, D B C news, Dhaka.